আমার কুষ্টিয়া আল্লাহর ওলির মাজারকেও মানুষ আল্লাহর ওলির মাজার মনে করে, অথচ সারা দেশে মিলে যে কয় মণ গাঁজা না পাবেন তার সাথে বেশি গাঁজা পাওয়া যাবে ওই দরবারে। বাংলাদেশে একটাই মাত্র জায়গা আমি পেয়েছি যেখানে পুলিশ পাহারা দিয়ে গাঁজা খাওয়ায়। আমার নিজের জেলা, আমি আর বেশি বলতে পারলাম না, আবার সেটা বদনাম হয়ে যাবে। যে পর্যন্ত আছে পর্যন্ত। সারা পৃথিবীতে আমার একটাই জায়গা আছে, পুলিশ পাহারা দিচ্ছে, ওরা গাঁজা নিশ্চিন্তে খাচ্ছে। আমার ভাইরা, যে কথা এখান থেকে আমি শিক্ষা দিতে চাই, আজকে থেকে আপনি এখানে শুধু আসা আর এই রাত জেগে থাকা না, সিদ্ধান্ত কয়েকটা নেওয়া লাগবে। তার প্রথমে কোরআন যেখানে নেই ওই দরবার যদি আমার বাবা প্রতিষ্ঠা করে, আমি ওই দরবারে নেই। আমি যদি ভালো হওয়ার নিয়তেও থাকি, আমাকে গোমরা বানিয়ে দেবে কে? দ্বিতীয় নম্বরটা বলবো, আবার অন্যদিকে নিয়ে যাবেন না তো। এখান থেকে আপনি এই পরিচয়টা নিয়ে যেতে পারেন, যেই দলে বাংলাদেশে কোরআন নেই, কোরআনের কর্মসূচি চলে না, ওই দল যদি আমার বাবা প্রতিষ্ঠা করে, ওই দলে আমি নেই। এটা এত জোরে বলার দরকার নেই, এটা একটা রাজনীতি নাকি? এটা রাজনীতি। আমরা বিবেকের উপর ছেড়ে দিলাম, কি করবেন দেখেন। যেখানে কোরআন নেই ওখানে গেলে আপনাকে খারাপ বানিয়ে দেবে হামজা। হামজারে স্যার কে? সরাসরি ফাইল আল্লাহ নিজে, কেউ আপনাকে আর হেদায়েত দিতে পারবে না। অনেকে মনে করে এত বড় দাড়ি আছে, এত জুব্বা গায়ে দিয়ে আমার হেদায়েত নেই, মানে আপনার চাইতে দাড়ি রবীন্দ্রনাথ ঠাকুরের বড় আছে, আপনার চাইতে জুব্বা ওরকম বড় না। অনেকে মনে করে আমি ফরিদপুর, পাবনা এত বড় জায়গায় মসজিদের সভাপতি, আমি জান্নাতে যাব না, আমি হেদায়েত পাইনি, কি বলে হুজুর? আরে ভাই, আপনি তো পাবনা ফরিদপুরে হাতল এই মসজিদের সভাপতি, আর কাবা শরীফের সভাপতি ছিলাম কোন জায়গায়? কাবা শরীফের দায়িত্বে ছিল এই লোকটা। এমনকি আল্লাহ একজন আছে বিশ্বাসও করত। কোরআনে কারিমে সূরা আনকাবুত 61 নাম্বার আয়াত, 21 নাম্বার পারা 2 নাম্বার পৃষ্ঠা 12 নাম্বার লাইনে আছে, এটা ফি জিলালিল কোরআনে পাবেন। ওয়ালা ইন সালতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া সাখখারাশ শামসা ওয়াল কমার লা ইয়াকুলুন্নাল্লাহ ইলা আখিরি আয়াত। আল্লাহ পাক বলেন, হে নবী, আপনি যদি আবু জেহেলকেও জিজ্ঞাসা করেন আকাশ আর জমিন চন্দ্র চন্দ্র কে বানিয়েছে? নরমালি তো বলতে পারতো আল্লাহ বানিয়েছে না। লা ইয়াকুলুন্নাল্লাহ লামে তাকিদ নুনে সাকিলা, গ্যারান্টি দিয়ে বলবে আল্লাহ বানিয়েছে। তাহলে ও এই কথা গ্যারান্টি দিয়ে বলার পরও যদি ইমানদার না হয়, কাবা শরীফের দায়িত্বে থাকার পরও যদি ওর ঈমান না থাকে, আজকের তেলাওয়াতকৃত আয়াত ওইভাবে আমি পড়েছি, এই জন্য ওইদিকে যাচ্ছি। আমরা অনেকেই যারা মনে করেন কালেমা যখন পড়েছি জান্নাতে একদিন যাবই। আরে ভাই যাবেন ঠিক আছে, কিন্তু কালেমার উপরে তো আপনাকে থাকা লাগবে। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যে ব্যক্তি কালেমা পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহ তাকে আল্লাহ জান্নাতে দিয়ে দিয়েছে। ফাদাখালাল জান্নাহ ইয়াদখুলু মুজারে দেয়নি, দাখালা আছে, এটা মাজি অতীত। পাস্ট শব্দটা নবীজি ব্যবহার করেছেন এই জন্য কালেমার ভেতরে আল্লাহ যা দিতে চেয়েছেন সত্যি যদি আপনি মেনে নিতে পারেন, আপনি বিশ্বাস করতে পারেন, আপনি জান্নাতে চলে গেছেন। কিন্তু কালেমার উপরে টিকে আপনাকে থাকা লাগবে, তারপরে কথা বলে ঠিক কিনা? আমরা কালেমা তো পড়ে রেখেছি, কিন্তু এর উপরে টিকে থাকার কোনো সিদ্ধান্ত আমাদের নেই। ঝড় উঠেছে সেই কোথায়, সিরাজগঞ্জে, আর এখানে আমার বাতি নিভে গেছে। এরকম ইমান হলে হবে? সাহাবায়ে কেরামের ঝড়, তামাম দুনিয়ায় ঝড় চলেছে, কিন্তু তাদের ঈমান নিভে যায়নি। কথা বলে ঠিক কিনা? আমি যেটা বললাম এই দুইটা পয়েন্টে যদি সত্যি মেনে নিতে পারেন, যেখানে কোরআন নেই আমি সেখানে নেই, আল্লাহর কসম আপনাকে আল্লাহ হেদায়েতের উপরে রাখবে। আপনি যা আমল করবেন কোরআন কেন্দ্রিক, ফেরেশতারা, নবীরা, রাসূলরা কিয়ামতে না আল্লাহ নিজে সরাসরি আপনার হাতে পুরস্কার তুলে দেবে। 3 নাম্বার হাদিসের পয়েন্টে ছিল আমার আমিলা আমার হাকামা বিহি আদালা, যারা কোরআন দিয়ে বিচার ফয়সালা করতে পারে তারাই ন্যায় বিচার কায়েম করতে পারে। এটা আদালা শব্দটা আছে বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা 9 দফা দিয়েছিল, তার প্রথম 3 দফা সূরা নাহলের 90 নাম্বার আয়াতের প্রথম 3টা অংশে আছে। তারা সবাই বলতো we want justice. কি বিচার কায়েম করতে চাই আমরা? ন্যায় বিচার। বলেন বলেন, ন্যায় বিচার কায়েমের জন্য এটার বিকল্প কিচ্ছু নেই। এখন সংবিধান সংস্কার চলছে। 96 ভাগ মুসলমানের এই দেশে আমরা সবাই যদি আওয়াজ তুলি, সংবিধান নামে একটা সূরা আল্লাহ কোরআনে দিয়েছেন, সূরা ফুরকান। ফুরকান মানে কি? সংবিধান, সত্য মিথ্যার পার্থক্যকারী। এর ভেতরে 77টা আয়াত আছে, 73টা ধারা আছে।
আধুনিক তাফসীর যেগুলো পাওয়া যাচ্ছে, আপনি একটু খুলে দেখেন, 73টা ধারা দিয়ে আল্লাহ এই সূরাটা নাযিল করলেন। মুসলমানের জীবনে গাইডলাইন যদি এই 73টা ধারা দিয়ে বানানো যায়, ব্যক্তি থেকে একেবারে আন্তর্জাতিক যে জীবন পর্যন্ত মানুষ যদি 73টা ধারার উপরে চালাতে পারে, আল্লাহ গ্যারান্টি দিয়েছেন এই পৃথিবী একটা মিনি জান্নাত হয়ে যাবে। আফসোস এবং দুঃখজনক হলো সত্য, 54 বছর হয়ে গেল এই দেশটা স্বাধীন হওয়া, এই 73টা ধারা আর একটা ধারা আজ আমরা পাইনি। একটা আংশিক ছিল, সেটা অনেকে তুলে দেওয়ার ধান্দায় আছে। এখানে সংস্কার যখন আরম্ভ হয়েছে, আমরা চাই, আমরা দাবি আওয়াজ তুলি যে আমাদের এই দেশে অন্তত এই 73টা ধারা দিয়ে সংবিধান সংযোজন করা হোক। এই কথা বলে না কেন? তাহলে ন্যায় বিচার আপনি দেখতে পাবেন। এতদিন শুধু বুলি উড়িয়েছে অনেকে যে আমরা ন্যায় বিচার কায়েম করছি, পুরাটা মিথ্যা কথা, তা আমি নিজে সাক্ষী। মানে একটা বানানো মামলা দিয়ে 3টা বছর আপনি আটক করে রাখলে, কোরআনের বিচার ব্যবস্থায় দেশে থাকলে 3 বছর না, 3 ঘন্টা আমার জেলে থাকা লাগতো না। কারণ যে বিষয়ে মামলা দিয়েছিল বিষয় আমি জানি না, ওর সাথে ন্যূনতম কোনো সম্পর্ক আমার নেই। কোরআনের বিচার ব্যবস্থা থাকলে ওইরকম হতো না। দোষ করবে একজন, শাস্তি পাবে আর একজন না, এটা কোরআনের নিয়ম না।
ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন উইজরা উখরা।
আল্লাহ বলেন, কেউ কারো বোঝা বহন করবে না, যে যতটুকু করেছে তারে ওই বোঝা বহন করা লাগবে। এটা আমরা কোরআনের বিচার ব্যবস্থা দেখতে চাই। যদি ন্যায় বিচার আপনি দেখতে চান, কোরআনের বিচার ছাড়া ন্যায় বিচার 100 ভাগ সম্ভব না। অনেকে প্রশ্ন করে উন্নত দেশগুলোতে, আরে ভাই কত দেশে আমি নিজে গেছি, কিছুদিন আগে সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ড সহ কতগুলো দেশ ঘুরে আসলাম। ওই হ্যাঁ উন্নত আছে, তাদের আইনগুলো 100 ভাগ প্রয়োগ হয়, কিন্তু ন্যায় বিচার না আমি পাই। ন্যায় বিচার 100 ভাগ পাওয়ার জন্য এটা লাগবে, এর বিকল্প দুনিয়ায় কিছু নেই।
ওয়াকাযালিকা আনজালনাহু কুরআনান হুকমান আরাবিয়্যা।
আল্লাহ পাক বলেন, হে নবী, আপনার প্রতি আমি যেটা নাযিল করেছি এটা কিন্তু হুকমান, সংবিধান। এটা যদি সত্যিই বিচার ব্যবস্থায়, এটা যদি সত্যিই সংসদে নিয়ে আপনি কায়েম করে পৃথিবীর ময়দানে দেখাতে পারেন, শান্তি কারে বলে, আমি আল্লাহ, আমার নাম শান্তি সালাম, এই নামের কারণে আমি এই 73টা ধারা দিয়েছি, খেলা করার জন্য দেই। এগুলো কায়েম করে দেখেন শান্তি কারে বলে, আমি আল্লাহ দেব।